হ্যালো অনলাইন জগতের বন্ধুরা, কি অবস্থা? আশা করি সকলে তোমরা ভালো আছো। তো আজকে তোমাদের মাঝে আবারও নতুন একটি ইনকাম সাইট নিয়ে হাজির হয়েছি। এখানে প্রতিদিন কাজ করে হিউজ পরিমাণে টাকা উপার্জন করতে পারবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনাদের ফোনের গুগল বা ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ বারে লিখতে হবে গভমানি 2024 টেক। তো এখানে সার্চ দেওয়ার পর নিচেই দেখতে পাচ্ছেন techsitebangla.com, এটির ওপর আপনারা ক্লিক করবেন। ক্লিক দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে। এখানে থ্রি ডট আইকন দেখতে পাচ্ছেন, থ্রি ডটের ওপর একটি ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পর নিচে আসলে দেখতে পাচ্ছেন ফ্রিল্যান্সিং, এটির উপর ক্লিক দেওয়ার পর একটু নিচের দিকে আসলেই দেখতে পাচ্ছেন ফ্রি সাইটে ইনকাম ৬৮০০ টাকা ফ্রি, এটির উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক দেওয়ার পর একটু নিচের দিকে আসলেই দেখতে পাচ্ছেন সাইট লিঙ্ক, এটির উপর একটি ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে আপনার নাম, আপনার ইমেইল এবং পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্টটি ক্রিয়েট করবেন। ক্রিয়েট করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে। তো এখানে আপনারা প্রতিদিন নিয়ম মেনে কাজ করলে অনেক টাকা উপার্জন করতে পারেন। এখানে আপনারা রেফারের মাধ্যমে কমিশন পাবেন। এছাড়াও যারা এখানে ডিপোজিট করতে চান তো তারা চাইলেই ডিপোজিট করে এখানে টাকা ইনকাম করতে পারেন। এখানে অনেকগুলো ভিআইপি রয়েছে। ভিআইপিগুলো আপনারা টাকা দিয়ে ক্রয় করে আনলক করতে পারেন। এছাড়াও আপনারা যারা যত বেশি রেফার করবে তাদের লেভেল তত বেশি হবে এবং টাকার পরিমাণ তত বেশি হবে। তো আপনারা এখানে যে যত টাকা ইনকাম করতে চান তারা তত বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করবেন এবং বন্ধুদেরকে উপদেশ দিবেন যেন এখানে কাজ করে টাকা ইনকাম করে। ভিডিওটি সবাই মনোযোগ দিয়ে দেখবেন, ভিডিওটি কেউ এক সেকেন্ড স্কিপ করবেন না ভাই। এখানে হাজার হাজার মানুষ কাজ করে সঙ্গে সঙ্গে পেমেন্ট পাচ্ছে। এখানে ভিআইপিগুলি রয়েছে। এখানে একটি ভিআইপির মূল্য $৭২। এখানে অনেকগুলো ভিআইপি রয়েছে, আপনারা পারচেস করে নিজ দায়িত্বে কাজ করবেন। এখানে ডেইলি একটি করে টাস্ক পাবেন। টাস্কটি সম্পূর্ণ করার সাথে সাথে আপনার অ্যাকাউন্টে ডলারটি কনভার্ট হয়ে যাবে।
এখানে আসলেই দেখতে পাচ্ছেন আপনাদের সামনে
এখানে প্রতিদিন অনেকগুলি টাস্ক পাবেন, এগুলো সম্পূর্ণ ফ্রিতে আসবে। আপনারা যখন ভিআইপিগুলি পারচেস করবেন, আপনারা এই টাস্কের মাধ্যমে অ্যাড দেখে টাকা ইনকাম করতে পারেন। এখানে অনেকগুলো লেভেল রয়েছে, যত বেশি রেফার করবেন আপনার এই লেভেলগুলি আনলক হবে এবং আপনার রেফার কমিশন তত বেড়ে যাবে। এখানে আসলে দেখতে পাচ্ছেন অনেকগুলো ভিআইপি রয়েছে। একটি ভিআইপির মূল্য $72। আপনারা এখানে নিজ দায়িত্বে ডিপোজিট করে কাজ করতে পারেন। ডিপোজিটের জন্য রিচার্জ নামে অপশনটিতে আপনারা ক্লিক করবেন। ক্লিক দেওয়ার পর এখানে আসলে দেখতে পাচ্ছেন অনেকগুলি অ্যাকাউন্ট রয়েছে, বাইন্যান্স, TRC20, এগুলোর মাধ্যমে আপনারা ডলারগুলি আপনার অ্যাকাউন্টে অ্যাড করতে পারেন এবং এখান থেকে এই ডলার দিয়ে আপনারা ভিআইপি পারচেস করে আপনার অ্যাকাউন্টে নিয়ে আসতে পারেন। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন উইথড্র দেওয়ার জন্য
অপশন রয়েছে। এখানে সর্বনিম্ন $300 হলে আপনারা বাইন্যান্সে ডলারগুলি উইথড্র করতে পারেন।
তো ভাই, আশা করছি ভিডিওটি আপনাদের সম্পূর্ণ বোঝাতে পেরেছি। এটা একটি রিয়েল এবং 100% রিয়েল সাইট, যেটির মাধ্যমে আপনারা উইথড্র করতে পারেন। এটা একটি পেপসি কোম্পানি থেকে স্পন্সর করেছে। তো এখানে ওদের নিজস্ব আপনার অ্যাপস রয়েছে, আপনারা চাইলে কন্ট্যাক্ট করতে পারেন। নিচেই দেখতে পাচ্ছেন অনেকগুলি মেম্বার এখানে ডলার উইথড্র দিয়েছে, তাদের লিস্ট আপনাদেরকে দেখানো হচ্ছে। তো ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং ভিডিওটি যদি আপনাদের হেল্পফুল হয়, তাহলে অবশ্যই কমেন্টে আপনার মতামত জানাবেন এবং ভিডিওটিতে লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্যে।